সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম prelica fifty mg. এই ওষুধটির জেনেরিক নাম হলো pregabalin. Prelica fifty mg capsule প্রতি বক্সের এমআরপি সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেক বক্সের মধ্যে পঞ্চাশটি ক্যাপসুল থাকে, পঞ্চাশটি ক্যাপসুলের এমআরপি হলো সাতশো পঞ্চাশ টাকা। তবে আপনি ডিসকাউন্ট দিয়ে ফার্মেসিতে এটি আপনি আরও কম দামে পেয়ে যাবেন। এটি মূলত ডায়াবেটিক নিউরোপ্যাথি দ্বারা গঠিত নার্ভের ব্যথাতে ও পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে নির্দেশিত এবং বয়স্ক রোগীদের জন্য এটি মৃগী রোগে সংযোজিত চিকিৎসা হিসেবেও এটি নির্দেশিত। এই হলো ওষুধটির মূল কাজ। এটি খাওয়ার নিয়ম বা সেবনবিধি কি? এটির সাধারণ ডোজ হলো প্রাপ্তবয়স্ক prelica fifty mg capsule দৈনিক দুই থেকে তিনটি ক্যাপসুল সেবন করা যাবে। খুব সাধারণ চিকিৎসার ক্ষেত্রে এই ডোজই ব্যবহার করা হয়। তবে যাদের ব্যথা একটু তুলনামূলকভাবে বেশি তাদের ক্ষেত্রে প্রিগাবালিন বা prelica fifty mg capsule এই ওষুধটি এর সর্বোচ্চ নির্দেশিত মাত্রা একশো এমজি করে দিনে তিনবার সেবন করা যেতে পারে। মোট দৈনিক মাত্রা তিনশো এমজি সেবন করা যেতে পারে। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। তবে হ্যাঁ, মনে রাখবেন প্রতিটি রোগী এবং তাদের সমস্যা ভিন্ন হতে পারে। তাই রোগীর ধরন, চিকিৎসার ধরন, রোগীর বয়স এবং চিকিৎসার ইতিহাসের উপর ডোজের পার্থক্য হতে পারে। তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রত্যেকটা ওষুধ সেবন করার চেষ্টা করবেন। প্রতি নির্দেশনা prelica fifty mg capsule এই ওষুধটির প্রতি নির্দেশনা হলো যেসব রোগীদের এই ওষুধের প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য prelica ট্যাবলেট বা প্রিগাবালিন গ্রুপের এই ওষুধটি ব্যবহার করা যাবে না, তাদের জন্য এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ঝিমুনি, গুমগুম ভাব, শুষ্ক মুখ, ইডিমা, ঝাপসা দৃষ্টি, ওজন বৃদ্ধি এবং অস্বাভাবিক চিন্তা। এটির সতর্কতা হলো এটি অতি প্রতিক্রিয়াশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। প্রিগাবালিন বা prelica fifty mg capsule এই ওষুধটি সেবন হঠাৎ বন্ধ করে দিলে তা অনিদ্রা, ক্ষুধামন্দা, মাথা ব্যথা অথবা ডায়রিয়ার মতো উপসর্গ তৈরি হতে পারে। তাই এর সেবন ধীরে ধীরে সর্বনিম্ন ডোজ কমিয়ে এটি বন্ধ করা উচিত। আর প্রিগাবালিন বা prelica fifty mg capsule এই ওষুধটির এর সেবন ক্রিয়াটিনিন ক্লিয়ারেন্স বৃদ্ধি করতে পারে। আর মায়োপ্যাথি দেখা দিলে অথবা ক্রিয়াটিনিন কাইনেজের মাত্রা অতিরিক্ত হয়ে গেলে সেক্ষেত্রে প্রিগাবালিন সেবন তৎক্ষণাৎ বন্ধ করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে কিনা? prelica fifty mg capsule এই ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে এটি সেবন করা উচিত। তো এই ছিল আজকের video Prelica fifty mg capsule এই ওষুধটির মূল তথ্য। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। আর এই ধরনের বিভিন্ন ধরনের মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।